যুব সম্প্রদায়ের বেকারত্ব নিয়ে চর্চার শেষ নেই। বেকারত্ব হ্রাস বৃদ্ধির শাসক বিরোধী দাবি লড়াইয়ের মূল সমস্যার সমাধানহীন। এবার সেই ভাবনায় উঠে এলো সরস্বতী পুজোয়। বাগদেবীর আরাধনায় বেকারত্ব মুক্তের প্রার্থনা করলেন দক্ষিণ দিনাজপুর জেলা হিলি থানার বাবুপাড়ার বাসিন্দারা। এবারে তাদের সরস্বতী পুজোর থিম বেকারত্ব, যাকে ঘিরে শোরগোল পড়েছে হিলি জুড়ে। দীর্ঘদিন থেকে ওই গ্রামের বাসিন্দারা মিলিতভাবে সরস্বতী পুজোর আয়োজন করে আসছেন। প্রত্যেক বছরই নতুন নতুন ভাবনায় পুজোর আয়োজন করেন উদ্যোক্তারা, তারা ব্যতিক্রম হন না। এবারেও সরস্বতী পুজোর মণ্ডপে ধরা দিল বেকারত্ব। একাধিক আর্ত হাতের মধ্যে প্রথম শ্রেণী থেকে স্নাতক পর্যন্ত শ্রেণীর বিন্যাস, তারপরে বাস্তবিক সমাজের মিল রেখে শীর্ষে রয়েছে বেকারত্ব। ওই পুজো মণ্ডপে ওই ভাবনায় মূল সমাজের বেকারত্ব ঘুচে যাওয়ার বার্তা দিয়েছেন উদ্যোক্তারা। পুজো মণ্ডপের সাথে সাযুজ্য দৃষ্টিনন্দন প্রতিমা ও আলোর আয়োজন করেছে উদ্যোক্তারা।
আপনারা এই যে পুজোর আয়োজনটা করেছেন, এই যে ভাবনাটা, এটা কি ভাবছেন এই সমাজ ব্যবস্থা নিয়ে?
হুম। এটা ভাবছি যে সমাজের যা পরিবেশ আছে সেই পরিবেশ থেকে তুলে ধরা হয়েছে, যাতে ভবিষ্যতে মানে বেকারত্বটাকে কিছুটা মেটানো যায়, আর কিছু না। এটাই আমাদের তুলে ধরা।
এই কেন এই জিনিসটাকে তুলে ধরার জন্য সরস্বতী পূজাকেই কেন বাছলেন আপনারা?
এখানে দেখেন, আমাদের তো একমাত্র সরস্বতী পূজাই হয়, সরস্বতী পূজাকেই উপলক্ষ করে আমরা থিমটাকে উঠিয়ে এনেছি।
মানুষকে সচেতন করছেন বা সরকারের কাছে একটা দাবিও করছেন নাকি?
সচেতন অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
মানে সরকারের কাছে
আমাদের সরকারের কাছে দাবি যাতে যারা পড়াশোনা শিখছে অন্তত শিক্ষাগত যোগ্যতা দিয়ে যেন তাদের মানে জায়গাটা পায়।
আপনারা কোন ভাবনা থেকে এই থিম করে এই পুজোর আয়োজন করেছেন?
বলছি, আমি তো একজন স্টুডেন্ট, এখন টুয়েলভে পড়ছি, সামনে এইচএস আমার। তো চারপাশে যে সমাজের হেয়া, সেখান থেকে অল্প নিজেদের ভাবনা থেকে এই বেকারত্ব থিমটা তুলে তুলেছি। কারণ আমি একজন স্টুডেন্ট, বেকারত্ব জিনিসটা বুঝি, ভবিষ্যতে আমার কি সেটা এখন আমি জানি না। তো মাথায় হালকা ভাবনা এসেছিল, তো আরও সবার সহযোগিতায়, একটু চারপাশ থেকে সবার সহযোগিতা নিয়ে থিমটা তুলে ধরেছি। এটুকুই।
পাবলিক রিয়াকশন কেমন পাচ্ছেন এরকম পুজোর আয়োজন?
দারুণ,
আপাতত যতজন দেখেছে সবাই বলেছে যে ভালো হয়েছে, এত সুন্দর প্রথম দেখলাম, যে ভালো হয়েছে খুব পূজাটা, যারা করেছো ভালো করেছো, পাবলিকের রিয়াকশন এটাই।
খুব ভালো হয়েছে।
হিলি থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।